সাগরের তলদেশে নাকি রণক্ষেত্র। প্রথম দেখায় ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেন যে কেউই। মূলত সাগরের নিচে বিশেষ এক জাদুঘর তৈরি করেছে মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান। লোহিত সাগরের তলদেশে পাঁচ থেকে আঠাশ মিটার গভীরতায় ছড়িয়ে ছিটিয়ে সাজানো হয়েছে ট্যাঙ্কসহ যুদ্ধের ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, যা দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে স্কুবা ডাইভারদের কাছে। নিজের দেশে ভ্রমণ পিপাসুদের পাশাপাশি আকৃষ্ট করে তুলছে বিদেশি পর্যটকদেরও। সমুদ্রের তলদেশে যেন যুদ্ধের মহড়া, কি নেই, ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান, এমনকি হেলিকপ্টারও জড়ো করা হয়েছে। তাহলে কি পানির নিচে নতুন কোনো শত্রুর সন্ধান পেয়েছেন জর্ডান? যে কারো মনেই জাগতে পারে এমন প্রশ্ন। মূলত পর্যটক আকর্ষণে সমুদ্রের নিচে এই সাময়িক জাদুঘর গড়ে তুলেছে। জাদুঘরটিতে প্রদর্শিত হয়েছে উনিশটি যুদ্ধযান ও অন্যান্য সমরাস্ত্র। সত্যিকার যুদ্ধের ময়দানের কৌশলগত গঠনের অনুকরণেই সাজানো হয়েছে সেগুলোকে। কর্তৃপক্ষ জানায়, জাদুঘরের যানগুলো পৌঁছানোর প্রস্তুতি সম্পন্ন হয়েছে মাত্র এক মাসে। যানগুলোকে ডুবাতে সময় লাগে সাত দিন। দুই হাজার উনিশ সালে দর্শনার্থীদের জন্য উন্মোচিত হয় এই জাদুঘরটি। জর্ডানের এই জাদুঘরটি সমুদ্রের তলদেশে নির্মিত বিশ্বের প্রথম সাময়িক জাদুঘর।